হ্যালো মেয়েরা, আমি এখানে অডিশন দিতে এসেছি। কার্ডবোর্ডের পোশাক পরা একটা জঘন্য মেয়ে, হাসি যে আর থামছে না। মেয়েরা এদিকে এসো প্লিজ। ক্যামেরার দিকে তাকাও আর হাসো।
Resemblance.
একশো পার্সেন্ট। ইয়েস, অভিনন্দন, ভিতরে যাও। পরের জন প্লিজ এসো। এসব তোমার জন্য নয় হেরো। ও, এটা কি? কোনো ভিআইপি এসেছে নাকি? হ্যালো স্যার, স্বাগত। আজ তোমায় দারুণ দেখাচ্ছে। হ্যালো মেয়েরা, আমি তোমাকে ভালোবাসি চুলসু। বোকা হেরো একটা, কপালটাই খারাপ বেচারা। আমার চশমা, কিছুই দেখতে পাচ্ছি না। আমি তোমায় সাহায্য করছি। মনে হচ্ছে তোমার বেশ অসুবিধা হচ্ছে। আমার সাথেই এরকম হয় কেন? মনে তো হচ্ছে এটা ঠিক করতে পারবো। ধরো, তোমার চশমা ঠিক হয়ে গেছে। তুমি সবার সেরা চুলসু। আমি চাই না তুমি অন্যদিকে মন দাও, কিন্তু তোমার ভিতরে যাওয়ার সময় হয়ে গেছে। পরের ডল এসো, স্ক্যানারের কাছে যাও। আমায় কেমন দেখাচ্ছে? একদম পারফেক্ট। এটাই আমার সুযোগ। চুলসু, তুমি কোথায় প্রিয়? ও তো অসাধারণ। না বলে ঢোকার অনুমতি নেই। প্রথমে তোমায় স্ক্যানারে যাচাই করতে হবে। আমি একশো পার্সেন্ট ম্যাচ করে গেছি। আমার রাস্তা থেকে সরো হেরো। গুড লাক, তোমার দিনটা ভালো কাটুক। আমার কি করা উচিত? এভাবে দাঁড়িয়ে আছো কেন? স্ক্যানারের সামনে যাও, নিজেকে সামলাও। সুসি, তুমি তো এই দিনটার জন্যই নিজেকে তৈরি করছিলে। ঠিক আছে, আমি তৈরি।
Resemblance.
শূন্য পার্সেন্ট। হায় ভগবান, কেন? আমি সত্যি একটা হেরো। আমার সাথে এটা কি হয়ে গেল?
Ballerina cappuccino.
জানতাম তুমি আমাকে সাহায্য করবে, আমাকে ভিতরে যেতে দেবে। অনেক হয়েছে, দাঁড়াও, তুমি তাহলে সাহায্য করবে না? শান্ত হও, তোমায় একটা হিন্ট দিচ্ছি। এই যে এগুলো তোমায় করতে হবে। স্কুইড গেম ডল হয়ে ওঠার চেকলিস্ট, এটাই তো আমার দরকার। ব্যাপারটা আমাদের মধ্যেই রাখতে হবে। বুঝেছি, আমি কাউকে কিছু বলবো না। অনেক ধন্যবাদ। একটু দেখতে দাও আমি কোথা থেকে শুরু করব। ও, তুমি আবার হেরে গেছো উলভারিন। দেখো জিততে পারো কিনা। আমার তোমাকে একদম পছন্দ না। উলভারিনের আমার সাহায্য দরকার। এই নাও ম্যাগনেটো। এই তো পেরেছি। এসব কি হচ্ছে? লাইটটা কেনে ভালো।
হার মেনে নাও ছোট ম্যাগনেট। আমি তোমায় কিভাবে ধন্যবাদ জানাবো? এক সেকেন্ড, আমার কাছে একটা প্ল্যান আছে। এই যে, আমার একটা সুন্দর হাসি লাগবে। ও, এটা তো খুব খাটনির কাজ। মনে হচ্ছে একটা উপায় পেয়েছি।
Mamma mia!
তোমার একটা কাজ আছে, চলো কাজ শুরু করো। ব্রেসেস, এটাকে স্মৃতি হিসেবে রেখে দাও। আচ্ছা, অসাধারণ, অবশেষে আমার দাঁতগুলো সুন্দর হয়ে গেছে। অনেক ধন্যবাদ। ও, যাই হোক, তোমার টি শার্টটা আমার লাগবে।
What?
তোমার হলুদ টি শার্ট দেখলে, এরকমই দরকার। এতে উলভেরিনের গন্ধ। আমি দুঃখিত। পিৎজা ডেলিভারি, এই আইডিয়াটা তো দারুণ। পিৎজা ডেলিভারি, এটা কি তোমার পিৎজা? ধন্যবাদ, কিন্তু পিৎজার বদলে আমার অন্য কিছু লাগবে। এই যে মেয়ে, তোমার জন্য একটা উপহার এনেছি। তোমায় অনেক ধন্যবাদ। টাটা। হিরোদের সাহায্য করতে পারলে সবসময় ভালোই লাগে। এই তো আমি তৈরি। কাজের সময় ঘুমাচ্ছে, ঠিক আছে। নিজেকে সামলাও সুজি, এটাই তোমার সুযোগ।
Resemblance.
দশ পার্সেন্ট, মাত্র দশ? তাহলে দাঁত আর টি শার্ট পাল্টালাম যে। এক মিনিট, এটা খুবই দুঃখের, মাত্র দশ পার্সেন্ট। ওরা আমায় ঢুকতে দেবে না। ও হ্যালো, একদম খেয়াল করিনি। আচ্ছা, মনে হচ্ছে আমার চলে যাওয়াই ভালো। এটা কি হচ্ছে? টেকনিক্যাল সমস্যা, সাহায্য করো। ঠিক আছে, এক সেকেন্ড। মনে হচ্ছে আমার কাছে ছিল, এতেই কাজ হয়ে যাবে। এই টেকনোলজিটার উন্নতি করা দরকার। এই হাতটা ফেরত দিতে হবে। টাটা। দাঁড়াও, থামো, আমার একটা অনুরোধ আছে। এরকম পোশাক কোথায় পাবো বলতে পারবে? পোশাক, পোশাক, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। ধরো তোমার চিপ, এটা লাগিয়ে নাও। তাহলে তাহলে আবার কি? এটা টেপো। ঠিক আছে, পোশাকটা একটু সেকেলে হলেও তোমায় বেশ মানিয়েছে। এটা তো সেই পোশাকটা না, সরি, আবার টেপো। এটাও না। এই তো একদম পারফেক্ট পোশাক। সাহায্যের জন্য তোমায় ধন্যবাদ। অবশ্যই সাহায্য করে খুশি হলাম। ব্যাগটা নিতে ভুলো না। ধন্যবাদ টনি। আচ্ছা, আমাকেও যেতে হবে। আয়রন ম্যান স্যুট অ্যাক্টিভেট হও। আরে এটা কি? এতে হাসার কি আছে? আরেকবার টিপে দেখি।
সুপার হিরোরা কি অদ্ভুত। ও, লাঞ্চ টাইম। আরে তোমরা দেখতে পাও না নাকি? এসব কি হচ্ছে? ও, তুমি সাহায্য করবে? আমার আন্ডার প্যান্টটা ছাড়িয়ে দাও না। নিশ্চয়ই। দাঁড়াও। অনেক ধন্যবাদ, আমি তোমার কাছে ঋণী। কিভাবে তোমায় সাহায্য করতে পারি? ও, তাই তো। এই যে, আমার ক্লিয়ার স্কিন চাই। একনি কিছুতেই আমার পিছন ছাড়ছে না। ও, আমি এটার ব্যবস্থা করতে পারি। হয়েছে। ক্রাইওথেরাপি কাজ করেছে, আর কোনো পিম্পল নেই। দাঁড়াও দাঁড়াও, তুমি কি সাবধানে কাজ করতে পারো না? আর কি চাই? আমার লেজার ভিশন দরকার। প্লিজ সাহায্য করো, তুমি তো সুপার হিরো। আচ্ছা ঠিক আছে, এত অনুরোধ করতে হবে না। এই যে, আমার সুপার লেন্সটা তোমায় দিচ্ছি। ধন্যবাদ। ও, আমি দেখতে পাচ্ছি না। এটা কাজ করেছে, চেষ্টা করে দেখি তো। ধন্যবাদ, তুমি সত্যি super hero. Tata tata. Ouch! ও, এই তো চশমা। আমি আবার সবকিছু দেখতে পাচ্ছি। সরি, আমার দেরি হয়ে গেল। স্টুডেন্টরা, আজ আমরা একটা অদ্ভুত জিনিস বানাতে চলেছি। এই কেমিক্যাল রিয়াকশনটা ভালো করে দেখো। দেখতেই পাচ্ছ, আমরা একটা সেফ কালো জিনিস বানিয়েছি। উপস, এটা মোটেও সেফ নয়। মনে হচ্ছে কেমিক্যালগুলো গুলিয়ে ফেলেছি। শান্ত হও, আমার সবকিছু আয়ত্তেই আছে। ও না, আমার মুখ, আমাকে ছেড়ে দাও, পালাও। আহ, চিৎকার করে কোনো লাভ নেই, কেউ তোমায় বাঁচাতে পারবে না। না না, মেরো না। ফিউ, তুমি আর কোনো ক্ষতি করতে পারবে না। ধন্যবাদ সুজি, তুমি আমায় বাঁচালে। দাঁড়াও, এরকম হেয়ারস্টাইল কিভাবে পাবো বলতে পারবে? আমি একটা উপায় জানি, একদম নড়বে না। কেমন লাগছে? আমাকে পাগল প্রফেসরের মতো লাগছে। আর এই চুলটা সাদা, আমি কালো চেয়েছিলাম। ঠিকই বলেছ। তাহলে আমাদের কি করা উচিত? ও, মনে হচ্ছে একটা উপায় পেয়েছি। তুমি তৈরি তো? চলো এই চুলের ককটেলটা ঝাঁকাই।
এই নাও, এটাই তো আমাদের দরকার। জানি তো আমি পারি না এমন কিছুই নেই। ধন্যবাদ, এটাই সবচেয়ে সেরা হেয়ার স্টাইল। আমি তৈরি। সোজা স্ক্যানারের সামনে যাই। আমার দ্বারা এটা হবে না। শান্ত হও, আমি জানি তুমি পারবে।
Resemblance.
পঁচাত্তর পার্সেন্ট। কি? মাত্র পঁচাত্তর? একশো নয় কেন? কি আবার বাদ গেল? জুতো? তোমার জুতো দরকার। জুতো? হ্যাঁ, তাই তো। ডল তো স্নিকার্স পরে না। চুপ করে বসো পাগসলি, আমি আর তোমার সাথে খেলতে চাই না। সবে তো শুরু, এবার তোমায় সুরসুরি দেব। তুমি কে? কেউ না, আমি পাশ দিয়ে যাচ্ছিলাম। তুমি আমায় সাহায্য করবে। থিং, আমাকে ছেড়ে দাও, আমি মরতে চাই না। কি? প্যাডেল করো, তবেই বাঁচবে। আচ্ছা, অনেক হয়েছে পাগসলি, এবার তুমি শেষ। আমার মাথায় আরো ভালো প্ল্যান আছে। প্লেয়ার পাল্টে ফেলো। বাবা মাকে এসব কিছু বলবে না, বুঝেছো পাগসলি? কি কোনো মিরাকেল ঘটেছে নাকি? হ্যাঁ, আর কখনো তোমার ভাইকে বিরক্ত করবে না। অনেক হয়েছে, সব খেলা শেষ পাগসলি, তুমি যেতে পারো বাচ্চা। সাহায্যের জন্য তোমায় ধন্যবাদ। ও, আমারও সাহায্য দরকার। তোমার এরকম জুতো আর মোজা আছে? হ্যাঁ আছে তো, এই নাও। অনেক ধন্যবাদ, ভালো থেকো।
Bye, have a great time.
এটাকে বারবি, দারুণ। ও না, আমার লিপস্টিক। এই পিঙ্ক শেডটা আমার প্রিয় ছিল, কোথায় যে গেল? আটকে গেছে আমার হাত। ভাগ্যিস আরেকটা হাত আছে। কোনো লাভই হলো না। কেউ সাহায্য করো। দাঁড়াও, এক্ষুনি করছি। বারবি, এই নাও তোমার হাত। এক্ষুনি এগুলো লাগিয়ে দিচ্ছি। হয়ে গেছে। যদি লিপস্টিকই না লাগাতে পারি তবে এই হাত নিয়ে কি হবে? এই নাও তোমার লিপস্টিক, আমার প্রিয় লিপস্টিক। আমিও কি কোনোভাবে সাহায্য করতে পারি? দাঁড়াও, হ্যাঁ তুমি পারো তো, আমায় মেকআপ করে দিতে পারবে? ও আচ্ছা, নিশ্চয়ই। এই যে দেখো কিভাবে লিপস্টিক লাগাতে হয়, বুঝেছো? এবার তুমি লাগাও। ঠিক আছে, তুমি কি নিশ্চিত? আমি চেষ্টা করছি। দেখো সুন্দর হয়েছে, তাই না?
গুলি মেরো না, আমি তোমাকে মেকআপ করে দিচ্ছি। এই নাও, এবার আয়নাতে দেখো। না না না,
Wow!
সত্যি অসাধারণ, মেকআপটা দারুণ হয়েছে। এবার ফাইনাল টাচ। ধন্যবাদ বারবি, টাটা। আচ্ছা, আমি কি তৈরি? অবশ্যই, একদম পারফেক্ট। এবার তুমি অবশ্যই পাস করতে পারবে। ঠিক আছে। রিজেমব্লেন্স একশো পার্সেন্ট। আমি করে দেখিয়েছি, আমি পেরেছি। অভিনন্দন, ভিতরে যাও। না, ব্যাপারটা নিজের চোখে দেখতে হবে। আমার সব স্বপ্ন সত্যি হয়েছে। সাব্বাস মেয়ে, ওকে নিয়ে আমার গর্ব হচ্ছে। খুব ভালো।
তুমি দাঁড়িয়ে আছো কেন?
Waar wacht je nog op? Kom naar boven.
এদিকে এসো। সত্যি?
Serieus? Schiet op.
তাড়াতাড়ি। আমাকে কেমন লাগছে?
Hoe zie ik eruit?
ঠিক তো?
Oké, laten we gaan.
শুরু করো।
één procent match.
এক percent match. কি?
Wat? Ik ben een loser!
আমি একটা হেরো।
Mijn gezicht is mijn grootste vijand.
আমার মুখই আমার শত্রু।
Maak je geen zorgen, je zult het de volgende keer halen.
কেঁদো না, পরের বার নিশ্চয়ই পারবে।
Het enige wat ik wilde was de pop zijn.
আমি শুধু ডল হতে চেয়েছিলাম, এখন আর বেঁচে থেকে কি করব?
En nu heeft mijn leven geen zin meer.
ব্যাস, শান্ত হও, থামো।
Genoeg, kom hier. Stop. Hier, ik heb iets voor je.
তোমার জন্য কিছু একটা আছে, এই নাও, এটা তোমার কাজে লাগবে।
Dit zal je helpen. Wat is dit?
এটা কি?
Een gids om de pop te worden.
doll হয়ে ওঠার একটা List.
Het is een stappenplan.
এখানে তো সব Plan করা আছে।
Heel erg bedankt.
অনেক ধন্যবাদ, তুমি সব থেকে সেরা।
Je bent de beste.
কোনো ব্যাপার না, ধন্যবাদ।
Graag gedaan. Dank je.
বুঝে গেছি, ধন্যবাদ।
Ik snap het. Bedankt, meisjes.
কি বিরক্তিকর। ও, এটা কে?
Oh, wat is er? Help!
বাঁচাও, দূরে যাও রাগী কুকুর।
Ga weg, boze hond!
কেউ বাঁচাও, কেউ তো সাহায্য করো।
Iemand! Help! Help! Iemand! Ik zal iets bedenken.
একটা বুদ্ধি পেয়েছি। ও,
Oh, dit gaat werken.
এতে কাজ হয়ে যাবে। ঠিক এভাবে, সাবধানে যাতে ভেঙে না যায়।
Zo, voorzichtig, zodat we niets breken. Hey, kun je opschieten?
আরে একটু তাড়াতাড়ি করো না, এত সময় কেন লাগছে?
Of gaat dit nog wel even duren? Wacht even, ik zal snel zijn.
দাঁড়াও, এক্ষুনি হয়ে যাবে।
Het werkte.
এই তো হয়ে গেছে।
Hey hond, kijk eens hoe lekker het bot is.
আরে কুকুর, দেখো হাড়টা কি সুস্বাদু, তাই নাকি?
Wil je wat?
হুম, সুস্বাদু।
Mmm, lekker.
নেবে নাকি?
Wil je?
ধরো।
Vang!
হ্যাঁ, কাজ হয়ে গেছে।
Ja, het werkte.
অনেক ধন্যবাদ, তুমি আমাকে বাঁচালে।
Heel erg bedankt. Je hebt me gered.
কি করে যে ধন্যবাদ জানাই।
Hoe kan ik je bedanken?
বলো, তোমার কি কিছু লাগবে?
Wat kan ik voor je doen?
ও, একটু সাহায্য করবে?
Oh, kun je me helpen?
আমার চুলটা এরকম করতে হবে।
Ik heb zulk haar nodig. Haar?
চুল?
Laat me denken.
ভাবতে দাও।
Oh, ik heb een idee.
ও, একটা বুদ্ধি পেয়েছি, একটু দাঁড়াও।
Wacht eens even.
ও কি করছে?
Wat is ze aan het doen? Bijna klaar.
হয়েই এসেছে।
Ik heb veel bont.
গায়ে অনেক ফার আছে। ও, এইটুকুই যথেষ্ট।
Oh, dat zal werken.
এবার শুধু স্টাইল করতে হবে।
Nu moeten we het alleen nog stylen.
কিন্তু কিভাবে?
Hoe?
বাড়তি চুলগুলো ছিঁড়ে ফেলি।
Laten we te veel weghalen.
এই নাও, hair style হয়ে গেছে।
Alsjeblieft, het kapsel is klaar. Dit haar is perfect.
উইগটা একদম ঠিক আছে।
Heel erg bedankt.
অনেক ধন্যবাদ।
Tot ziens.
Tata. Hair স্টাইলটা তোমার কেমন লাগছে?
Wat vind je van mijn kapsel?
কি দারুণ, তাই না?
Is het niet perfect? Oh, ik zal mijn pony fixen.
ব্যাংকটা একটু ঠিক করে নি। দশ Percent হয়ে গেছে।
tien procent match.
মাত্র দশ percent?
Slechts tien procent? Waarom zo laag?
এত কম কেন?
Ik heb het perfecte kapsel.
আমার হেয়ার স্টাইলটা তো ঠিকই আছে।
Kijk naar de gids.
লিস্টে দেখো। এরপর একটা হলুদ জামা লাগবে, বুঝেছো?
Nu heb je een geel t-shirt nodig. Begrepen?
সেটা কোথায় পাবো?
Waar kan ik er een vinden? Denk maar iets.
কিছু একটা ভাবো। Wow, Iron Man!
Wauw, Iron Man. Ongelooflijk.
অবিশ্বাস্যকর।
Iron Man!
Iron Man, তোমার অটোগ্রাফ দেবে?
Mag ik je handtekening?
আমরা তোমাকে ভালোবাসি।
We houden van je.
প্লিজ পোস্টারে সাইন করে দাও।
Teken alsjeblieft mijn poster.
ও, ধন্যবাদ।
Oh, bedankt. Ik heb zijn handtekening.
আমি ওর অটোগ্রাফ পেয়ে গেছি। আমার জামাতেও সাইন করো।
En teken mijn shirt. Voor Piper.
পাইপারের জন্য।
Piper.
পাইপার, এই নাও, মাস্টার দিয়ে লেখো।
Hier, gebruik mosterd.
এখানে সাইন করো প্লিজ।
Teken hier, alsjeblieft.
হয়ে গেছে।
Alsjeblieft.
কি, আমার জামাটা নষ্ট করে দিলে?
Wat? Je hebt mijn t-shirt verpest. Bedankt.
ধন্যবাদ, এটা লাগবে না।
Niet nodig.
Mister Tony Stark, পুরো জামাতেই অটোগ্রাফ দিয়ে দাও।
Meneer Tony Stark. Je kunt het hele t-shirt signeren.
ঠিক আছে,
Oké. Meer.
আরো করো, পুরো জামাতে।
Het hele ding. Als jij het zegt.
তুমি যা বলবে।
Oké.
আচ্ছা, এবার ঠিক আছে?
Vind je dit leuk?
হ্যাঁ, অনেক ধন্যবাদ।
Ja, heel erg bedankt. Wauw.
Wow, tata Tony Stark, tata.
Tot ziens, Tony Stark. Bye. Wat doe ik hier eigenlijk?
আমি এখানে কি করছি?
Kijk eens naar mijn t-shirt.
আমার জামাটা দেখো।
Laten we nu eens kijken.
এবার দেখা যাক।
vijfentwintig procent match.
পঁচিশ পার্সেন্ট ম্যাচ হয়েছে।
Weer niet genoeg.
এবারও হলো না।
Ik werk eraan.
কাজ চালিয়ে যাই। এরপর কি আছে?
Wat nu?
পোশাক।
Jurk. Blijkbaar is mijn jurk te mooi voor de pop.
সত্যি বলতে এই পোশাকটা ডলকে মানায় না। কিন্তু কমলা রঙের পোশাকটা পাবো কোথায়?
Maar waar kan ik een oranje zomerjurk krijgen?
ও, এটা কি?
Oh, wat is dit?
ধ্যাত, আবার মিস করলাম।
Shit, ik heb het weer gemist. Je komt niet weg, vlieg.
তুমি পালাতে পারবে না মাছি।
Wacht.
দাঁড়াও, এখানে কি হচ্ছে?
Wat is hier aan de hand? Niet bewegen.
নড়বে না, দাঁড়াও, আমি এটা ধরবই।
Freeze. Ik ga het halen.
হে ভগবান, ব্যাস অনেক হয়েছে, সব শেষ।
Oh god. Nou, dat is het. Het is voorbij. Wat voor soort spin ben ik als ik niet eens een vlieg kan vangen?
এমন স্পাইডার হয়ে কি লাভ যে একটা মাছি ধরতে পারে না? হিরো নামের কলঙ্ক আমি।
Ik ben een loserheld. Ik heb een idee.
একটা উপায় আছে, আমি তোমায় সাহায্য করছি।
Ik zal je helpen.
এই নাও তোমার মাছিটা।
Hier, het is je vlieg.
কি?
Wat?
Hoe heb je dat gedaan?
এটা কিভাবে করলে? অনেক ধন্যবাদ।
Hartelijk dank. Ik ga lekker eten.
আমার ডিনারটা ভালোই হবে। ওহ, একটু বেশিই বাড়াবাড়ি।
Oh, dat is te veel.
তুমি সত্যি এটা খেলে?
Heb je het opgegeten? Het was geweldig.
খেতে দারুণ ছিল।
Bedankt.
ধন্যবাদ। আমাকে একটু তুলে ধরবে?
Kun je me overeind helpen?
ফিউ, পেট ভরে গেছে।
Phew, ik ben vol. Dankzij jou.
অনেক ধন্যবাদ। যাই হোক, আমারও একটু সাহায্য লাগবে।
Trouwens, jij kunt mij ook helpen.
এই কমলা রঙের পোশাকটা দরকার।
Ik heb een oranje jurk nodig.
দাঁড়াও, আমি সবকিছু আগেই ভেবে রেখেছি।
Wacht, ik heb aan alles al gedacht.
এই নাও, খাও।
Hier, eten.
ধন্যবাদ।
Bedankt. Ik hou van chips.
আমার চিপস খেতে ভালো লাগে।
Ja, neem nog een wortel.
হ্যাঁ, দুটো গাজর খাও। ঠিক আছে।
Oké.
দারুণ।
Geweldig.
আর এটাও।
En dit? En sap.
আর জুস। আচ্ছা, এবার কি?
Nou, wat nu?
নিজের জাল ছোড়ো।
Schiet je web. Kom op, Spidey.
চলো স্পাইডি। পিউ পিউ।
Pieuw, pieuw.
আমার জাল।
Mijn web.
ঠিক আছে।
Oké.
ও হ্যাঁ, এটা তো কমলা।
Oh ja, het is oranje.
আমার তো এটাই দরকার।
Precies wat ik nodig heb.
কিন্তু পোশাকটা বুনবে কে?
Maar wie gaat mijn jurk breien?
ও, অসাধারণ।
Oh, geweldig.
এই নাও ঠাকুমা।
Alsjeblieft, Thomas. Wauw.
ওয়াও, আমি তো স্কার্ফ বুনছিলাম।
Ik was een sjaal aan het breien. Het is prachtig.
এটা খুব সুন্দর। আহ, আজকালকার বাচ্চারা।
Uh, kinderen van tegenwoordig. Eén seconde.
এক সেকেন্ড।
Nou, wat vind je?
আচ্ছা, এবার কি বলবে? চল্লিশ পার্সেন্ট ম্যাচ হয়েছে।
veertig procent match.
তুমি চুপ, একটাও কথা বলবে না।
Jij. Wees stil. Geen woord. Wat is er aan de hand?
ব্যাপারটা কি? ও, কে কাঁদছে?
Oh, wie huilt? Dit is verschrikkelijk.
খুব খারাপ হলো, আমি মানতে পারছি না।
Ik kan er niet tegen.
কি হয়েছে বারবি?
Wat is er aan de hand, Barbie? Wat is het probleem?
সমস্যাটা কি? এই চিপসগুলো আমি খাওয়া থামাতেই পারছি না।
Het zijn deze chips. Ik kan niet stoppen met ze te eten. En dus?
তাতে কি? কি?
Wat? Als ik niet stop, krijg ik acne.
খাওয়া না থামালে মুখে ব্রণ হয়ে যাবে। আমার মতো?
Zoals de mijne. Hmm.
ঠিক বলেছ, ওগুলো আমাকে দাও।
Precies. Ik neem ze mee. Raak mijn chips niet aan.
আমার চিপসে হাত দেবে না।
Ik ben zo ongelukkig.
জীবনে কোনো সুখ নেই।
Oh, ik weet wat ik moet doen.
আমি জানি কি করতে হবে।
Nu heb je veel minder chips.
এবার আর বেশি চিপস খেতে হবে না।